প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চাঁদপুর ফরিদগঞ্জে বর্তমানে ধান কাটার জন্য যে অবস্থা, ঠিকমতো আমরা ধান কাটার জন্য গাতি পাচ্ছি না, লোক পাচ্ছি না। তাই আমাদের সবার কথা বিবেচনা করে চার নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নের শোল্লা বাজারের আমির হোসেন ভাই আমাদের জন্য এই মেশিনটার ব্যবস্থা করেছেন। উনি এই মেশিনের দ্বারা আমাদের ধানের কাজগুলি করে থাকেন। তা আমাদের যারা বৃষ্টি বাদলের দিনে ধান কাটতে খুবই অসুবিধা পড়ে আছি, আমরা সবাই ওনার সাথে যোগাযোগ করি। উনি কীভাবে কত টাকা হারে ধান কাটেন সেটা আসলে আমি জানি না। তো আমাদের সুবিধার জন্য আমরা ওনার সাথে যোগাযোগ করে যাদের প্রয়োজন আমরা ওনার কাছে যাই। শোল্লা বাজারে গেলে আমির হোসেন ভাই বললেই হবে। আর তার বাড়ির লোকেশন হচ্ছে শোল্লা বাজার থেকে একটু পূর্ব দিকে আইটপাড়া স্কুলের সাথেই ওনার বাড়ি। আইটপাড়া মা মধ্য কুমার বাড়ি আর কি বলে বাড়িটার নাম। ওনার এই নিজস্ব মেশিন। তো আপনারা যারা ওনার মেশিন দিয়ে ধান কাটতে ইচ্ছুক, আপনাদের যাদের প্রয়োজন এই ধান কাটার মেশিনের, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করলে ওনাকে পেয়ে যাবেন। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন আমার কথা। ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার চার নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নের শোল্লা বাজার থেকে পূর্ব সাইডে আইটপাড়া স্কুলের সাথেই ওনার বাড়ি। মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আমির হোসেন। আপনারা আশা করি ঠিকানাটা পেয়ে গেছেন। তো ওনার নাম্বারটা আমার কাছে নাই, তাই আমি দিতে পারি নাই। তো আপনারা শোল্লা বাজারে কারো কাছে অবশ্যই ওনার নাম্বার পেয়ে যাবেন, যদি প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার মেশিনের মেশিন দিয়ে যদি আপনাদের ধান কাটতে ইচ্ছে হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে লোকেশান বলে দিবেন, ওনার মেশিন আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তো এটা একটা ভালো দিক, যেহেতু বর্তমানে বৃষ্টি বাদলের দিন আমরা অনেকে ভুগতে হয় ধান খেতে রেখে, অনেক সময় ভিজা ধানও উঠাইতে হয়। তো এই মেশিনটা এই মেশিনটার বৈশিষ্ট্য হচ্ছে একদিক দিয়ে ধান দাইবে, ধান কাটবে, আরেক দিক দিয়ে ধান আলাদা হয়ে যাবে মেশিনে।